আপনার tiktok আইডিতে শুধুমাত্র একটা ভুলের কারণে আপনার tiktok video viral হয় না। সময় থাকতে যদি আপনার সেই ভুলটা সংশোধন না করেন তাহলে আপনি সারা জীবন শুধু ভিডিও বানাই যাবেন, আপনার ভিডিওতে 100, 150, 200 ভিউ এসে থেমে যাবে। আর 100, 150, 200 ভিউ দিয়ে আপনি কখনো ভাইরাল হইতে পারবেন না, সেলিব্রিটি হইতে পারবেন না, আইডিতে ফলোয়ার বাড়বে না, ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হবে না। তো সেই ভুলটা কি এবং সেই ভুলটা কিভাবে সংশোধন করবেন সেটাই মূলত আজকের এই ভিডিওতে জানতে পারবেন। অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান বিভিন্ন সমস্যা নিয়ে, কিন্তু কোনো যোগাযোগ মাধ্যম পাচ্ছেন না। নতুন করে একটা ফেসবুক পেজ খুলছি, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, মেসেঞ্জার SMS দিতে পারেন, পাশাপাশি ফেসবুক পেজটা ফলো করবেন। তো এখন সেই ভুলটা কি, কি এমন ভুলের কারণে আপনাদের ভিডিও ভাইরাল হয় না? যতই ভালো ভিডিও দেন ভিডিওতে 100, 150, 200 ভিউ এসে থেমে যায়, আইডিটা ডাউন হয়ে আছে।
যাদের ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করার পর গ্রিজে ক্লিক করবেন। তারপর এখানে একটা আপনার প্যাক ইনস্টাগ্রামের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, এখানে ক্লিক করবেন, তারপর ফলোতে ক্লিক করবেন। এখানে আপনার রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেমটা দিয়ে দিবেন। তো আমি আমার ইউজার নেমটা কপি করে নিলাম, তারপরে সেই ইউজার নেমটা আমরা এখানে পেস্ট করে সেন্ড করে দিব। তারপরে যে এখানে একটা ক্লিক করব। তো দেখেন আমার ইনস্টাগ্রাম আইডির প্রোফাইল পিক এখানে শো করতেছে। তো যেহেতু আমাকে বলছে এখানে 245টা ফলোয়ার দিবে, আমি 245 লিখে দিলাম। তারপর স্টার্ট এখানে ক্লিক করলাম। এখানে 120 সেকেন্ড সময় দিচ্ছে, 120 সেকেন্ডের ভিতরে আমার 245টা ফলোয়ার বেড়ে যাবে। এই যে দেখেন অলরেডি ফলোয়ার আসতেছে, উপরে নোটিফিকেশন দেখতেছেন একটার পর একটা আসতেছে। এভাবে 245টা ফলোয়ার আমার বেড়ে যাবে। টাইম শেষ, 245টা ফলোয়ার বেড়ে গেছে।
সে ভুলটা হলো আপনারা নিজের ভিডিও না বানিয়ে অন্য মানুষের ভিডিও দিয়ে ডুয়েট করেন, অন্য মানুষের গান দিয়ে ডুয়েট করেন, অন্য মানুষের ভয়েস দিয়ে ডুয়েট করেন। এটা আপনাদের শুধু চেহারা দেখা যাচ্ছে, কিন্তু মেন যে ক্যাটাগরি, মেন যে ভয়েস, কণ্ঠ, এটা কিন্তু অন্য আরেকজনের। মানুষ সবার আগে তাকে দেখবে যে আপনি কার ভয়েস দিয়ে ভিডিও বানাচ্ছেন, কার গান দিয়ে ভিডিও বানাচ্ছেন, কার সাথে আপনি ডুয়েট করতেছেন। ঠিক আছে, মূলত যারা ভাইরাল হয়, যারা ভাইরাল হওয়ার চেষ্টায় থাকে, তারা কিন্তু এই ধরনের ভিডিও বানায় না, তারা নিজের কন্টেন্ট তৈরি করে। নিজের কন্টেন্ট কি মানে আপনার ভিতরে যে প্রতিভা আছে, আপনার কথাবার্তা যেটা আপনি ভিডিওর মাধ্যমে তুলে ধরবেন, সেটা হলো আপনার নিজের কন্টেন্ট। যেমন আপনি যদি আমার tiktok আইডিতে ঢুকেন তাহলে বুঝতে পারবেন, টিকটকে যাই Tiger Riyad দিয়ে সার্চ দিবেন তাহলে আমার tiktok অ্যাকাউন্ট পেয়ে যাবেন। সেখানে দেখবেন প্রত্যেকটা আমাদের নিজের কন্টেন্ট, আমরা নিজেরা কন্টেন্ট তৈরি করি। আমাদের tiktok ভিডিওতে আমরা নানান রকমের কন্টেন্ট তৈরি করি। যেই ধরনের কন্টেন্টগুলোতে বেশি বেশি ভিউ আসে, লাইক আসে, সেই ধরনের কন্টেন্ট আমরা তৈরি করার চেষ্টা করি। অনেক সময় আমরা দাদা প্রশ্ন ধরি, অনেক সময় ফানি ভিডিও তৈরি করি, অনেক সময় ভয়েস ভিডিও তৈরি করি। তবে এটার একটা সিজন আছে, যেই সিজনে যেই ধরনের ভিডিওগুলো ভালো চলে আমরা সেই সিজনে সেই ধরনের ভিডিও তৈরি করি। আমরা দেখি আমাদের tiktok আইডিতে কোন ধরনের ভিডিওগুলোতে সর্বোচ্চ ভিউ লাইক আসছে, তখন আমরা কি করি, সেই ধরনের ভিডিও বানানো স্টার্ট করি। আমরা কখনো কারোর সাথে ডুয়েট, কারো গান দিয়ে লিপচিং এবং কারো ভয়েস দিয়ে ভিডিও খুবই কম বানাই, মানে খুব একেবারে কম বানাই এটা বললেই চলে। বানাই কখন 100, 150 ভিডিও আমরা বানাইছি, তখন অন্য কারো একটা ভয়েস দিয়ে আমরা ভিডিও বানাইছি, তাও তাদের রিকোয়েস্টে যে ভাই আমার ভয়েস দিয়ে একটু ভিডিও বানান, তখন ভিডিওটা যদি ভালো লাগে, কোয়ালিটিপূর্ণ হয় বা এই ভিডিও থেকে মানুষ কিছু শিখতে পারবে, তখন বানাই। আর আমরা বানানোর একটা কারণ আছে, কারণ আমাদের পেজ এখন অনেক পরিচিত, টিকটকে আমাদেরকে চিনে না এমন কোনো লোক নাই, সব লোকই আমাদেরকে চিনে। আমরা যদি একটু স্লো মোশনে হেঁটেও যাই, সেই ভিডিওতে আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হিট করবে, লাখ লাখ লাইক চলে আসবে। ঠিক আছে, কারণ আমাদের পেজটা পরিচিত।
যেহেতু আপনি পরিচিত না, আপনাকে তেমন মানুষ চিনে না, আপনি যদি আমাদের মতো করে সেই ধরনের ভিডিও বানান, আপনার ভিডিওতে ভিউ লেগে আসবে না। আপনি স্লো মোশন করে যাচ্ছেন বা অন্য একটা গানের সাথে লিপসিং করছেন, ডুয়েট করছেন, কারো ভয়েস দিয়ে আপনি ভিডিও বানাচ্ছেন, সেই ভিডিও দিয়ে আপনি কখনো জনপ্রিয়তা পাবেন না, কারণ আপনাকে কেউ চিনে না। প্রথমে আপনার নিজের প্রতিভা দিয়ে, নিজের মুখে ভয়েস দিয়ে আপনি পরিচিত হইতে হবে। যখন আপনি পরিচিত হয়ে যাবেন, তারপর আপনি যদি স্লো মোশনে হেঁটে যান, ওই যে আপনাকে মানুষ ভালোবাসে, লাখ লাখ মানুষের চিনে, তারা আপনার ভিডিওতে লাইক বাধ্যতামূলক করবে। তো এখন আগে আপনার পরিচিত হইতে হবে। এমন কিছু তুলে ধরেন টিকটকে, যে ধরনের ভিডিও মানুষের দেখার জন্য আগ্রহী, পছন্দ, সেই ধরনের ভিডিও আপনারা তুলে ধরেন। আপনারা অনেক সময় প্রশ্ন করেন, আমার ভিডিওতে 100-150 ভিউ এসে থেমে যায় কেন? আমার ভিডিওতে 100-150 ভিউ এসে থেমে যায়। আপনার ভিডিও মানুষের দেখার জন্য আগ্রহী না। আপনি যে ধরনের ভিডিও বানাচ্ছেন সেই ধরনের ভিডিও মানুষের পছন্দ করে না। তো তাহলে আপনি বারবার একই ভুল কেন করতেছেন? আপনার কন্টেন্টগুলোকে পরিবর্তন করেন, তাহলে 100% ভাইরাল হবে। যে কথাটা আমি সবসময় বলি, এখন বর্তমানে টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গায় প্রতিযোগিতা চলে যে কার থেকে কে ভালো কন্টেন্ট তৈরি করতে পারবে, কার থেকে কার ভিডিওটা ভালো এডিট করতে পারবে, কার থেকে কার ভিডিওটা স্পষ্ট এইচডি ক্লিয়ার করতে পারবে, এই ধরনের প্রতিযোগিতা চলে। এবং টিকটক, ইউটিউব, ফেসবুক এই প্ল্যাটফর্মগুলো যে ধরনের ভিডিওগুলো বেশি কোয়ালিটিপূর্ণ হয় এবং যেই ভিডিওতে মানুষ বেশি বেশি ওয়াচ টাইম করে, যেই ভিডিওতে মানুষ বেশি ক্লিক করে, সেই ধরনের ভিডিওগুলো সবসময় ফর ইউতে রাখে। তো অবশ্যই মাথায় রাখতে হবে, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো হইতে হবে, ভালো এডিটিং করতে হবে, ভালো ভয়েস দিতে হবে, দিন দিন আপনার ভিডিও আপডেট করতে হবে। রেগুলার একই ধরনের ভিডিও বানানো যাবে না। একই ধরনের ভিডিও বলতে কি আপনি কোনো প্রকারের ভিডিও আপডেট করতেছেন না, শুধু বানিয়ে যাচ্ছেন। এভাবে কিন্তু সময় নষ্ট করলে হবে না ভাই, সময়কে অবশ্যই মূল্য দিতে হবে। ধরুন আপনার টিকটক অ্যাকাউন্টে আপনি 3টা ভিডিও আজকে পোস্ট করছেন, সেই ভিডিওর মাধ্যমে আপনি কি বলছেন, ভিডিওতে কি আপডেট করা লাগবে, কোনটা ভুল হয়েছে, এগুলো অবশ্যই দেখতে হবে। আর এই ভুলগুলো সংশোধন করার জন্য টিকটকে যারা সেলিব্রিটি আছে তাদের দিকে লক্ষ্য করলে এটা একেবারে আপনি ইজিভাবে বুঝে যাবেন যে তাদের ভিডিওগুলো কেমন। তাদের ভিডিও লাস্টে চলে যাবেন যে তারা শুরু থেকে কিভাবে শুরু করলো, এখন বর্তমানে কেমন আছে বা মাঝখানে কেমন ছিল, এগুলা দেখলেই আপনি মোটামুটিভাবে আপনার ভিতরে একটা আপডেট চলে আসবে, ঠিক আছে? তখন আপনি নিজেকে এমনিতে আপডেট করতে মন চাইবে। আর যারা সেলিব্রিটি আছে প্রত্যেকজনের নিজের যোগ্যতায় বড় হয়েছে, এরা কিন্তু অন্য কারোর সাথে ডুয়েট করে, কারোর সাথে লিপসিং করে, স্লো মোশন হেঁটে যায়, কিংবা অন্য কারো ভয়েস দিয়ে লিপসিং করে কিন্তু তারা ভাইরাল হয় নাই। তারা যখন শুরু থেকে ভাইরাল হচ্ছে, তারা ধামাকা কিছু নিয়ে আসছে, নিজ মুখে ভয়েস ভিডিও দিয়ে বা তার যে নিজের যে প্রতিভা আছে সেই প্রতিভাটা তারা তুলে ধরছে। তুলে ধরার কারণে তারা এখন অনেক বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে, আইডিতে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, আইডিতে মিলিয়ন মিলিয়ন লাইক। এখন যদি সে এভাবে করে হেঁটেও যা, তার ভিডিও ভাইরাল হবে। তা সে যদি কারোর সাথে ডুয়েট করে সেটাও ভাইরাল হবে। এখন যদি সে কারোর সাথে লিপসিং করে, মানে কারো ভয়েস দিয়ে লিপসিং করে, সে ভিডিও ভাইরাল হবে, কেননা তাকে হাজার হাজার মানুষ চিনে। এখন আপনি যদি তার মতো করে ভাব নেন যে উমুক সেলিব্রিটি তো ভাই আমি দেখছি শুধু হেঁটে গেছে, তার ভিডিওতে মিলিয়ন ভিউ, লাখ লাখ লাইক, তো আমার কেন হচ্ছে না? ওই যে বললাম, সে তো পরিচিত, তাকে তো মানুষ চিনে, সে একটা সেলফি তুললেও মানুষ সেটাতে লাইক করবে। আপনি তো পরিচিত না, তো আপনিও আগে তার মতো পরিচিত হন, ভালো ভালো ভিডিও দিয়ে আপনি মানুষের সামনে উঠেন, ফর ইউতে নেন ভিডিওগুলো, তখন দেখবেন এমনিতেই আপনার পরবর্তী যখন আপনার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হবে আইডিতে, মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, তখন আপনাকে মানুষ এমনি চিনবে। তখন আপনার আইডিতে একটা ফটো ছাড়লো, সেই ফটো তো হাজার হাজার লাইক, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাবে। আমি কি বুঝাতে চাইছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো 10 কথার এক কথা, শুরু থেকে শুরু করতে হলে সেভাবে প্রস্তুতি নিয়ে শুরু করবেন যে সম্পূর্ণ নিজের ভিডিও দিবেন, আগে ভাইরাল হন, এরপর duet, lip sync, slow motion যা মন চায় তা করতে পারবেন। অন্য কারো গানের সাথে লিপসিং করেন, সব ভাইরাল হবে। আগে পরিচিত করার জন্য শুরু থেকে ধামাকা কিছু দেখাইতে হবে। যদি আপনি শুরু থেকে ডুয়েট করেন, লিপসিং করেন, সেলিব্রিটি ভাব নেন, তাহলে ভাই আপনার জন্য কিন্তু টিকটক না। আপনি টিকটকের আশা ছেড়ে দেন, আর ছেড়ে না দিলেও ওই যে 100 150 200 ভিউ আসে এটার উপরে থেকে যান, এর থেকে আর বাড়ানোর চেষ্টা করেন না। এর থেকে বাড়াইতে হলে অবশ্যই আপনার যোগ্য ভিডিওর প্রয়োজন। আপনার ভিডিও অনুযায়ী টিকটক আপনাকে ভিউ দিবে, লাইক দিবে। তাহলে বুঝতেই পারতেছেন, এখানে যদি আপনি কাউকে বলেন ভাই আমাকে কপি লিঙ্ক করেন, শেয়ার করেন, আমার প্রোফাইলে ঢুকেন, আমাকে লাইক করেন, এভাবে লাইক করলে কখনো আপনি ভাইরাল হইতে পারবেন না। কতদিন আপনি খুঁজে খুঁজে লাইক নেবেন আর কতদিন মানুষকে এভাবে প্রোফাইলে ঢুকাবেন? আপনি ভাইরাল হইতে হলে আপনার ভিডিওগুলো ফরইতে নিতে হবে, আর ফরইতে নিতে হলে যোগ্য ভিডিও তৈরি করতে হবে, যে ধরনের ভিডিওতে ভিউ লাইক আসে, যে ভিডিওটা আপনার ফুল টাইম মানুষ দেখবে। ফুল টাইম যদি না দেখে তাহলে আপনার ভিডিওতে ওয়াচ টাইম হবে না, এই ভিডিও ডাউন হয়ে থাকবে, নিচে পড়ে থাকবে, কখনো আপনি ফরওয়ার্ডে যাইতে পারবেন না। অনেক সিস্টেম আছে, আমাদের এই চ্যানেলটা আপনি ঘুরে আসতে পারেন, আপনার ভালো ভালো অভিজ্ঞতা আসবে। কারণ এক ভিডিওতে যদি আমি সবকিছু শেয়ার করতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যায়। ভিডিওটা ছোট করতে চাইলেও ভালোভাবে বুঝাতে চাইলে কিন্তু ভিডিওটা লং হয়ে যায়। আর ভাই যদি ভালোভাবে না বুঝাই তাহলে তো আপনারা বুঝবেন না। তো ভিডিওটা আমি আর লং করতে চাই না। আপনাদের যদি আরো ভালো অভিজ্ঞতার প্রয়োজন হয়, আরো ভালো কিছু শেখার জন্য আগ্রহ থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এক্ষুনি চ্যানেলে প্রবেশ করেন। অনেক অনেক টিকটক বিষয়ে টিপস দেওয়া আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখেন। এডিটিং হইতেই মানে টিকটকের A to Z সবকিছু আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে ধীরে ধীরে ভিডিওগুলো দেখা শুরু করেন আর অভিজ্ঞতা আনেন, 100% আপনি সফলতা পাবেন। তো সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।